আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একত্রিশ তারিখে কি হবে ভাই? <laughs> কিছু বুঝতেছি না তো একত্রিশ তারিখে কি হবে। তবে এই ঘোষণাটা কিন্তু আওয়ামী লীগ থেকে দেয় নাই। বিগত সময় আপনারা দেখছেন যে ছাব্বিশ তারিখে একটা ঘটনা ঘটে, তারপরে পনেরো তারিখে ঘটনা ঘটে, মানে শেখ হাসিনা ঘটায় দেয়। ডিসেম্বর একটা ঘটনা ঘটে যে ডিসেম্বরের লাস্ট, নভেম্বর ডিসেম্বরে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের শেষ সময়, এই কথাগুলো কিন্তু বলছিল শেখ হাসিনা। তখন ওই দিনগুলা গোনা আর হচ্ছে এখনের দিন গোনা সম্পূর্ণ আলাদা। একত্রিশ তারিখে কি হবে এটার জন্য ঘোষণা দিচ্ছে হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা ছিল তারা, এরা ঘোষণা দিচ্ছে যে একত্রিশ তারিখে কিছু একটা হবে। একত্রিশ তারিখে কি হবে এটা অনেকটা শিওর হয়ে গেছে যে আসলে কি হইতে পারে। একত্রিশ তারিখে দুইটা জিনিসের একটা ঘটবে, হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন। যদি দুইটা জিনিসের একটা জিনিস না ঘটে তাহলে তো ভালোই, রাজনৈতিক দলগুলোর জন্য ভালো। কোন দুইটা জিনিসের একটা জিনিস ঘটবে আমি বলবো, তার আগে বলি। আপনারা জানেন সেদিন শেখ হাসিনা পালায়, সেনাপ্রধান বলল জাতির উদ্দেশ্যে ভাষণ দেবে সে দুইটায়, সেই ভাষণ দিল মেবি দুইটা পঁয়তাল্লিশ অথবা তিনটার দিকে। তখন কিন্তু আমাদের আসিফ মাহমুদ, তারপরে হচ্ছে নাহিদ ইসলাম বলছিল যে না, সিদ্ধান্ত সেনানিবাস থেকে হবে না যে রাষ্ট্রকে পরিচালনা করবে, সিদ্ধান্ত হবে শাহবাগ থেকে। শাহবাগ থেকে সিদ্ধান্ত হয় নাই, সিদ্ধান্ত আসছে কোথা থেকে? বঙ্গভবন সেনানিবাস থেকে আসছে সিদ্ধান্ত। কিন্তু সিদ্ধান্ত হওয়ার কথা ছিল কোথায়? শাহবাগে। কি হওয়া উচিত ছিল? একটা বিপ্লবী সরকার। কারণ বিপ্লবের মাধ্যমে দেশ ছাড়তে বাধ্য করছিল শেখ হাসিনাকে, আন্দোলন করে দেশ ছাড়তে বাধ্য করছিল এই শিক্ষার্থী জনতা, ছাত্র জনতা দেশ ছাড়তে বাধ্য করছিল। কি হওয়া উচিত ছিল? একটা বিপ্লবী সরকার, সেটা হয় নাই। হয়েছিল কি একটা অন্তর্বর্তীকালীন সরকার, যেটা হয়েছিল বঙ্গভবন এবং সেনানিবাসের প্ল্যানে, সম্পূর্ণ প্ল্যানে। এখানে আমি জানি না ছাত্র জনতার ভূমিকা কি ছিল, ভূমিকা ছিল ছাত্র জনতা শুধু একজনকে চয়েস করছিল, ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা প্রধান হিসাবে চায়। ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান হিসাবে দেওয়া হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে সে কাজগুলা করতে দেওয়া হয়েছে, একজন বিপ্লবী সরকার যা করে সে কাজগুলা করতে দেওয়া হয় নাই। আমরা ফার্স্টের দিকে বলছিলাম রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গাতে সেনাবাহিনীকে, রাষ্ট্রপতিকে বসায় রেখে কখনো রাষ্ট্র সংস্কার হবে না। আমরা যতই বলি না কেন এরাই সব থেকে বড় বাধা দিবে। এই যে ম্যাজিস্ট্রেটি পাওয়ার দিয়ে সেনাবাহিনীকে মাঠে দেওয়া হয়েছে, কোনো কাজ করতেছে? কাজ করতেছে না। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ একটা জায়গা, গুরুত্ব সব থেকে গুরুত্বপূর্ণ জায়গা রাষ্ট্রপতি, সেখানে কিন্তু রাষ্ট্রপতি বসে আছে। এখন বলতে পারেন যে রাষ্ট্রপতি বসে আছে, বিএনপি তো বাধা দিছে। যেদিন শেখ হাসিনার পতন হয়েছিল তার পরের দিন যদি এরা এদেরকে অপসারণ করা হইতো, বিএনপির বাপের ক্ষমতা ছিল না বাধা দেওয়া। আপনারাই তো সাক্ষী। আমি যখন বললাম ছয় সাত তারিখে যে গণতন্ত্রের জন্য যুদ্ধ করে অগণতান্ত্রিক পথে হাঁটছি না, তো আমাকে সাবস্ক্রাইব করছিলেন প্রায় দুইশো থেকে তিনশো মানুষ। আমার এখনো সেই দিনটার কথা মনে আছে।
তখন আপনারা শিক্ষার্থীদের পক্ষে থাকতেন। তখন যদি সেনাবাহিনীর প্রধানকে অপসারণ করা হইতো, তারপরে হচ্ছে রাষ্ট্রপতিকে অপসারণ করা হইতো, বিএনপি কোনো বাধা দিতে পারতো না, জামাতও কোনো বাধা দিতে পারতো না। সেদিন কেন হয় নাই? সেদিন কে বাধা দিয়েছিল? এটা কি জানতে চাইছেন সেদিন কে বাধা দিয়েছিল? সেদিন বাধা দিয়েছিল কে? সেদিন কেন তাকে অপসারণ করেন নাই? ডক্টর মোহাম্মদ ইউনূসের শপথের পরে কেন অপসারণ করা হয় নাই? অপসারণ করা হয়েছিল না। এখন এসে আমরা যখন বুঝতে পারছি যে আমরা চারিদিক থেকে বিপদে পড়ে যাচ্ছি, এখন হয়তো একটা সিদ্ধান্ত, একত্রিশ তারিখে দুইটা সিদ্ধান্ত আসবে। হয় একটা রাজনৈতিক দল গঠন করবে শিক্ষার্থীরা, অথবা রাজনৈতিক দল যদি গঠন করে এটা বিএনপি জামাতের জন্য হুমকি হবে। আমি চ্যালেঞ্জ করে বলতে বলতেছি, এরা কিন্তু তলে তলে অনেক দূরে এগিয়ে গেছে। রাজনৈতিক দলে যদি ঘোষণা আসে, এরা রাজনৈতিক যে দলগুলো বাংলাদেশে আছে এদের জন্য হুমকি স্বরূপ হবে এবং বিপ্লবী সরকার গঠন হইতে পারে একত্রিশ তারিখ। এই দুইটার একটা জিনিস ঘটতে পারে। পরিস্থিতি সেটাই মনে হচ্ছে, এই দুইটার একটা জিনিসই ঘটবে।